কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই। নয়নে নয়নে কৃষ্ণ শ্রীরূপ, শয়নে স্বপনে হেরি। নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তারি বাঁশরি, বাজিছে তারি বাঁশরি। নয়নে নয়নে কৃষ্ণ শ্রীরূপ, শয়নে স্বপনে হেরি। নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তারি বাঁশরি, বাজিছে তারি বাঁশরি। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না। কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
গগনে গগনে কৃষ্ণ মূরতি, নয়নে নয়নে হেরি, শৈল চূড়াতে সাগর সলিলে তুমি যে শঙ্কাহারি, তুমি যে শঙ্কাহারি। গগনে গগনে কৃষ্ণ মূরতি, নয়নে নয়নে হেরি, শৈল চূড়াতে সাগর সলিলে তুমি যে শঙ্কাহারি, তুমি যে।
হে ব্রহ্মর্ষি, আপনার কাছে আমার প্রশ্ন, একজন মৃত্যু পথযাত্রী পুরুষের মোক্ষ প্রাপ্তির জন্য আমার করণীয় কি?
পরীক্ষিত, তোমার এই প্রশ্নের উত্তর তোমার এই প্রশ্নের ভিতর লোভ লুকায়িত আছে, কারণ বাস্তবে সকল মনুষ্যই মৃত্যুর দ্বারে দণ্ডায়মান থাকে। অবশ্য তারা সে কথা জানতে পারে না। তোমার প্রশ্ন হলো, যে মৃত্যুর সিংহদ্বারে দণ্ডায়মান মনুষ্যের করণীয় কি? হে রাজন, এর উত্তর হলো, মৃত্যুকাল উপস্থিত হলে মনুষ্য যেন ভীত না হয়, মৃত্যুর আক্রমণের পূর্বে সেজন্য সে যেন বৈরাগ্যের অস্ত্রাঘাতে তার দেহের মমতাকে ছিন্ন করে এবং ওম রূপে প্রণাম মুখে মনে মনে জপ করে।
প্রাণবায়ুকে বশীভূত করে নিজ মনকে দমন করে, বুদ্ধির সহায়তায় ইন্দ্রিয়দের তাদের বিষ থেকে মুক্ত করে, আর মনে মনে শ্রী ভগবানের মঙ্গলময় মুক্তির ধ্যান করতে করতে প্রভুর শ্রী বিগ্রহে পূর্ণরূপে লীন হয়ে যায়। তখন মনুষ্যের তৎক্ষণাৎ ভক্তিযোগের প্রাপ্তি হয়ে যায়। সেজন্য শাস্ত্র মতে কলিযুগের সহজ একটি উপায় হলো ভক্তি। তাই রাজন, আমি তোমায় ভাগবত পুরাণের গল্প শোনাবো, যা ভক্তিরসের এমন এক গঙ্গা, যা কোনো প্রাণী একবার যদি তাতে অবগাহন করে তবে সে সেই ভক্তিরসের নদী থেকে কোনোদিন উঠে আসতে চায় না, তাকেই সে নিমজ্জিত হয়, সেই তার মোক্ষ হয়। তুমি শ্রী ভগবানের পরম ভক্ত, সেজন্য আমি তোমাকে সেই ভগবত কথাই শোনাবো, যাতে ভগবান শ্রীকৃষ্ণের সব লীলার বর্ণনা আছে। তোমার অন্তিম সময় কৃষ্ণ নামামৃত সেবনই সহায় হবে। দ্বাপরের অন্তে এমন সময় এলো যখন ধরণীর সকল আসরিক শক্তি একত্রিত হয়ে গিয়েছিল। সেই সময় অসংখ্য দৈত্যের দল নিষ্ঠুর রাজপুরুষের মতো রূপ ধারণ করেছিল। নিজ পাপের ভরে পৃথিবীকে আনত করে রেখেছিল। তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী দৈত্য মথুরার রাজকুমার কংস ছিল, যে অধর্মের বিনাশ করতে যে ধর্মের বিনাশ করতে উদ্যত হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ আহ হ্যাঁ দয়া করো, আর মেরো না, ভগবানকে ভয় করো, তোমাকে তিনি ক্ষমা করবেন না, দেখে নিও।
কোন ভগবানের কথা বলছিস?
তুই কোন ভগবানের কথা বলছিস?
ভগবানকে
যে ভগবানকে ফুল বেলপাতা দিয়ে পূজা করে সময় নষ্ট করিস?
দিয়ে সময় নষ্ট করিস, ডাক তোর ভগবানকে,
ডাক তোর ভগবানকে, দেখি তার কত শক্তি।
কত শক্তি, মনে রাখিস, এখানকার ভগবান আমি।
মনে রাখিস, এখানকার ভগবান আমি। এখন থেকে তোরা আমার পূজা করবি।
আমার পূজা করবি,
হ্যাঁ হ্যাঁ
তাদের সবার অত্যাচারে পীড়িত হয়ে ধরিত্রী মাতা, দেবরাজ ইন্দ্র, দেবগুরু বৃহস্পতি সহ আরো অন্যান্য দেবতাদের সহায়তার জন্য ব্রহ্মাদেবের কাছে গেলেন। ব্রহ্মাদেব তাদের আশ্বাস দিলেন কংস ও অন্যান্য অসুরগণের নাশ করার জন্য ভগবান বিষ্ণুর অবতার গ্রহণের সময় এবার আসন্ন। পরীক্ষিত, ভাগ্যের ব্রাহ্মণও দেখো যে কংসকে বিনাশ করার জন্য ভগবান স্বয়ং অবতার গ্রহণের প্রতিশ্রুতি দিলেন, কিন্তু কংস কথা জানতেন না। ভগবান শ্রীকৃষ্ণ তার ভগ্নী দেবকীর গর্ভে জন্মগ্রহণ করবেন। তারপর এক নির্ধারিত শুভলগ্নে যুবরাজ কংস তার ভগ্নী দেবকীর সাথে এক যদুবংশীয় কুমার বসুদেবের সাথে মহা আড়ম্বরের সহিত বিবাহ সম্পূর্ণ করলেন।
হে মূর্খ কংস, হে মূর্খ কংস, হে মূর্খ কংস, হে মূর্খ কংস,
কে আমাকে
আমাকে এইভাবে এইভাবে সম্বোধন করছে?
এইভাবে সম্বোধন করছে?
সাহস থাকে তো সামনে এসো।
সাহস থাকে তো সামনে এসো।
আমার প্রিয় বোন,
আমার প্রিয় বোন দেবকী ও বোন জামাই বসুদেবের সামনে অপমান করছো?
ও বোন জামাই অপমান করছো? এই অপমানের পরিণাম
এই অপমানের পরিণাম কি হতে পারে জানো তুমি?
মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড।
তাই বলছি, কে তুমি?
তাই বলছি, কে তুমি?
সামনে এসো।
সামনে এসো।
ওরে মূর্খ কংস, তুই তোর নিজের চিতায় অগ্নি সংযোগ করছিস। মূর্খ কংস, হে মূর্খ কংস, তুই যাদেরকে পরম আনন্দের সাথে নিজের সঙ্গে নিয়ে যাচ্ছিস, সেই তোর প্রিয় বোন দেবকীর অষ্টম গর্ভ সন্তান তোকে হত্যা করবে। এই অষ্টম গর্ভ তোর কাল হবে, তোর কাল হবে, তোকে হত্যা করবে, তোকে হত্যা করবে।
আমার কাল আমাকে হত্যা করবে? দেবকীর অষ্টম গর্ভ আমাকে হত্যা করবে?
দেবতারা যার ভয়ে কম্পিত হয়,
দেবতারা যার ভয়ে কম্পিত হয়, আর কি না
দেবকীর অষ্টম গর্ভের সন্তান
দেবকীর অষ্টম গর্ভের সন্তান আমাকে হত্যা করবে?
আমার মৃত্যুর মূল কারণ,
আমার মৃত্যুর মূল কারণ,
আমার মৃত্যুর মূল কারণকেই
আমার মৃত্যুর মূল কারণকে উপড়ে ফেলবো।
উপড়ে ফেলবো। না থাকবে দেবকী, না থাকবে দেবকীর অষ্টম গর্ভজাত সন্তান।
না থাকবে দেবকী, না থাকবে দেবকীর অষ্টম গর্ভজাত সন্তান।
এই কথা বলার পর কংস তার নিজ বোন দেবকীকে হত্যা করতে যাবেন।
এ আমি কি, এ আপনি কি করছেন জ্যেষ্ঠ ভ্রাতা?
এ আপনি কি করছেন জ্যেষ্ঠ ভ্রাতা?
ছোট বোন
এ আপনার ছোট বোন, নিজের নিজের পুত্রীর সমান, আর আপনি
আর আপনি মহাসমারোহে মহাসমারোহে আমাদেরকে বিবাহ দিয়েছেন।
মহাসমারোহে আমাদেরকে বিবাহ দিয়েছেন।
সরে দাও বসুদেব,
সরে যাও বসুদেব, আমি আমার
আমি আমার মৃত্যুর মূল কারণকেই উপড়ে ফেলবো।
মৃত্যুর মূল কারণকে উপড়ে ফেলবো।
দেব, তুমি সরে যাও, নইলে তোমাকে মেরে ফেলবো।
বসুদেব, তুমি সরে যাও, নইলে তোমাকে মেরে ফেলবো।
ভুলে যাবেন না যুবরাজ,
ভুলে যাবেন না যুবরাজ, আপনি যাকে হত্যা করতে যাচ্ছেন সে আমার পত্নী, তাকে রক্ষা করা আমার ধর্ম।
প্রাণ চলে গেলেও
আমার প্রাণ চলে গেল
পত্নীকে রক্ষা করবো।
আমি আমার পত্নীকে রক্ষা করব।
যা করতে যাচ্ছেন
আপনি যা করতে যাচ্ছেন তা মহাপাপ। শুনেছি আপনি একজন মহাবীর, তাহলে কি করে একজন মহাবীর
তাহলে মহাবীর নারীকে হত্যা করতে পারে?
নারীকে হত্যা করতে পারে?
মনুষ্যের সবচেয়ে বড় ধর্ম হলো
মনুষ্যের সবচেয়ে বড় ধর্ম হলো নিজের প্রাণ রক্ষা করা।
নিজের প্রাণ রক্ষা করা। নিজের প্রাণ যখন সংকটাপন্ন,
নিজের প্রাণ যখন সংকটাপন্ন, তখন মনুষ্যের
তখন মনুষ্যের তখন মনুষ্য যাই করুক না কেন
তখন মনুষ্য যাই করুক না কেন তা পাপ বা ধর্মবিরুদ্ধ হয় না।
পাপ ধর্মবিরুদ্ধ হয় না।
সেজন্য
মূল কারণকেই
আমার মৃত্যুর মূল কারণকেই আমি উপড়ে ফেলবো।
আমি উপড়ে ফেলবো। সরে যাও বসুদেব, কারণ কংস কখনো মরে না,
তুমি সরে যাও বসুদেব, কারণ কংস কখনো মরে না, কংস মরতে পারেই না।
মরতে পারেই না।
যুবরাজ, প্রত্যেক মানুষ জন্মগ্রহণের সাথে সাথে তার মৃত্যুও জন্মগ্রহণ করে। যদি আপনি মনে করেন দেবকীকে হত্যা করে আপনি আপনি নিজের মৃত্যু থেকে বেঁচে গেছেন, তাহলে এটা আপনার ভুল ধারণা। এই জগতে কোনো প্রাণী মৃত্যুকে এড়াতে পারবে না। বেশ, দেবকীকে যদি আপনি হত্যা করেন তাহলে সে সাথে আমাকেও হত্যা করেন। তবে মনে রাখবেন যুবরাজ, একজন এক সদ্য বিবাহিত স্বামী স্ত্রীর হত্যার পাপের কারণে আপনাকে হবুবর্ষকাল নরক বাস করতে হবে। তাছাড়া সর্বদা লোকে আপনাকে নিন্দা করবে।
আমাকে লোক নিন্দার ভয়,
আমাকে লোক নিন্দার ভয়
ও নরকের ভয় দেখিও না বসুদেব।
ও নরকের ভয় দেখিও না বসুদেব।
কংস কখনো ভয় পায় না,
কংস কখনো ভয় পায় না।
তাহলে এই অবলাকে এত ভয় কেন?
তুমি শুনলে না আকাশবাণী?
তুমি শুনলে না আকাশবাণী যে দেবকীর ওই অষ্টম গর্ভ সন্তান আমাকে হত্যা করবে?
ঠিক আছে,
দেবকীকে আপনার ভয় নেই,
দেবকীকে আপনার ভয় নেই, তবে ভয় হচ্ছে ওই সন্তানের। তবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে দেবকী প্রতিটি সন্তানকে আমি আপনার হাতে সমর্পণ করব। চাইলে আপনি তাদেরকে হত্যা করতে পারেন, আমি কোনো আপত্তি করব না।
আমার সাথে ছলনা করে মথুরা থেকে পলায়ন করতে চাও?
না যুবরাজ, আমি এও প্রতিশ্রুতি দিচ্ছি যে যতদিন আটটি সন্তান জন্মগ্রহণ না করবে ততদিন পর্যন্ত আমরা দুজন মথুরাতেই থাকব। যদি আমার কথা আপনার বিশ্বাস না হয় তবে আমাকে অস্ত্র ধারণ করতে হবে। আর আমার অস্ত্র ধারণ করা মানে সমগ্র
সমগ্র বিষ্ণু বংশ
সমগ্র বিষ্ণুবঙ্গ
অস্ত্র ধারণ করবে, তখন যে ঐক্যের জন্য
অস্ত্র ধারণ করবে। তখন যে ঐক্যের জন্য মনস্বী গর্ভ
এই বিবাহের প্রস্তাব দিয়েছিলেন,
এই বিবাহের প্রস্তাব দিয়েছিলেন, সেই ঐক্য লণ্ডভণ্ড হবে।
লণ্ডভণ্ড হবে, কি করে বিশ্বাস করব?
আমি কি করে বিশ্বাস করব তুমি এই প্রতিশ্রুতি পালন করবে?
যুবরাজ, আমি প্রতিশ্রুতি আমার প্রতিশ্রুতি তখনই বুঝতে পারবে যখন আমার প্রথম সন্তান জন্মগ্রহণ করবে। আর সারা সংসার একথা জানে আমি কখনো অসত্য বচন করি না। আমায় বিশ্বাস করুন জ্যেষ্ঠ ভ্রাতা, আমার প্রতিশ্রুতি আমি রক্ষা করব।
বেশ।
সেনানায়ক,
সেনানায়ক, এদের দুজনকে কুমারের ঘরে বন্দি করো। বেশ। সেনানায়ক, এদের দুজনকে কুমারের ঘরে বন্দি করো, আর তার চারপাশে কড়া পাহারা বসিয়ে দাও।